কূটনীতির পথে অন্তরায় হচ্ছে কড়া শরীয়তি আইন। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকার তাই এবার মৃত্যুদণ্ডের সাজার ক্ষেত্রে নিয়ন্ত্রণ আনতে উদ্যোগী হল। এই উদ্দেশ্যে মৃত্যুদণ্ড সংক্রান্ত আইন সংশোধন করে একমাত্র গুরুতর অপরাধের ক্ষেত্রেই তা সীমাবদ্ধ রাখার প্রক্রিয়া শুরু করা হল পাক পার্লামেন্টে। শুক্রবার পাক পার্লামেন্টের উচ্চকক্ষ সেনেটে এ সংক্রান্ত একটি বিল পাশ হয়েছে। তাতে পাক ফৌজদারি আইনের 354A অর্থাৎ সন্ত্রাসবাদীদের আশ্রয় দেওয়া, 402C প্রকাশ্যে মহিলাদের পোশাক খুলে সম্ভ্রমহানি করা সহ ৪টি ধারায় দোষী সাব্যস্তদের মৃত্যুদণ্ডের পরিবর্তে সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড করার কথা বলা হয়েছে। এক দশকের পরিসংখ্যান বলছে, বিশ্বের যেসব দেশে বেশি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, পাকিস্তান তাদের মধ্যে প্রথম সারিতে। বিশ্বব্যাপী বার্ষিক মৃত্যুদণ্ডের প্রায় ১৩%ই হয় পাকিস্তানে, যা নিয়ে বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং ইউরোপীয় ইউনিয়নের মতন রাষ্ট্রগোষ্ঠী বিভিন্ন সময় উদ্বেগ প্রকাশ করেছে। সাম্প্রতিক একটি রিপোর্ট জানাচ্ছে, ২০২৪ সালে পাকিস্তানে মোট ৬,২৬১ জন অপরাধী মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিলেন। ২০২৩ সালে এই সংখ্যা ছিল ৬,০৩৯। ২০২২ সালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দির সংখ্যা ছিল ৩,২২৬। অর্থাৎ ভারতের পড়শি দেশে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দির সংখ্যা ক্রমাগত বাড়ছে। High news network.